বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, গাজায় ত্রাণ প্রবেশের নতুন রুট খোলার ঘোষণা দিল ইসরায়েল। জানিয়ে দেব, জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিল বাংলাদেশ সহ ২৮টি দেশ। এছাড়া রয়েছে সিরিয়ায় দূতাবাসে হামলা, ইরানের প্রতিশোধের ভয়ে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দেব, তাইওয়ানের শক্তিশালী ভূমিকম্প, নিখোঁজদের উদ্ধারের অভিযান চলছে। গাজায় ত্রাণ প্রবেশের নতুন রুট খোলার ঘোষণা দিল ইসরায়েল। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হুঁশিয়ারি দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই গাজায় ত্রাণ সরবরাহের নতুন রুট ঘোষণা দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এক বিবৃতিতে মন্ত্রিসভা জানিয়েছেন, এখন থেকে ইসরায়েলের আশদোদ বন্দরে ত্রাণপণ্য খালাস করা হবে এবং ইরেজ সীমান্ত দিয়ে গাজায় পাঠানো হবে এই ত্রাণ। সম্প্রতি গাজায় ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় আন্তর্জাতিক খাদ্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ৭ জন স্বেচ্ছাসেবী নিহত হয়েছেন। এই স্বেচ্ছাসেবীদের মধ্যে যুক্তরাষ্ট্র, কানাডা ও অস্ট্রেলিয়ান নাগরিক ছিলেন। এই ঘটনায় ক্ষুব্ধ আন্তর্জাতিক সম্প্রদায় ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে জবাবদিহিতা চাইলে নেতানিয়াহু বলেন, এটি ইচ্ছাকৃত হামলা ছিল না, তবে যুদ্ধে এমনটা হয়েই থাকে। নেতানিয়াহুর এই বক্তব্যের ক্ষোভকে আরও উস্কে দেয়। গতকাল নেতানিয়াহুর সঙ্গে ফোনে ৩০ মিনিট কথা বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। সেই ফোন আলাপে মার্কিন প্রেসিডেন্ট স্পষ্ট জানিয়ে দেন, যদি গাজায় বেসামরিক ফিলিস্তিনিদের হত্যা বন্ধ এবং ত্রাণ সামগ্রী প্রবেশে বাধা তুলে নিতে শিগগিরই কার্যকর কোনো পদক্ষেপ না নেয় ইসরায়েলের সরকার, তাহলে ইসরায়েলের ইস্যুতে মার্কিন নীতির পরিবর্তন করা হবে। সেই ফোনালাপের কয়েক ঘন্টার মধ্যে মাঝরাতে এক বিবৃতি জারি করেন গাজায় ত্রাণ সরবরাহের নতুন এই রুটের ঘোষণা দেয় যুদ্ধকালীন মন্ত্রিসভা। তবে এক বিবৃতিতে বলা হয়, এই রুট অস্থায়ী। ইসরায়েলের সরকার এই বিবৃতি জারির অল্প সময়ের মধ্যে পাল্টা এক বিবৃতি হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ইসরায়েলকে ধন্যবাদ। যুক্তরাষ্ট্র আশা করছে শিগগিরই এটি বাস্তবায়ন করা হবে। গত ৭ অক্টোবর গাজায় ইরেজ সীমান্ত দিয়ে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ১,০০০ হামাস যোদ্ধা। তারপর সেখানে এলোপাথারি গুলি চালিয়ে হত্যা করে ১,২০০ জন মানুষকে, পাশাপাশি জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় ২৪২ জনকে। অভূতপূর্ব সেই হামলার পরদিনই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই অভিযানে এখন পর্যন্ত নিহত হয়েছেন ৩২,০০০-এরও বেশি ফিলিস্তিনি। আহতদের সংখ্যা ছাড়িয়ে গেছে ৭৫,০০০। সেই সঙ্গে ইসরায়েলি বাহিনীর বোমায় বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ ফিলিস্তিনি। আন্তর্জাতিক বিভিন্ন মহল থেকে গত কয়েক মাস ধরে গাজায় যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছেন, কিন্তু ইসরায়েলের মন্ত্রিসভার প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজা উপত্যকায় নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসকে সম্পূর্ণ ধ্বংসের আগে পর্যন্ত এই যুদ্ধ থামবে না।
এদিকে জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিল বাংলাদেশ। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ হয়েছে শুক্রবার 5 এপ্রিল। এই প্রস্তাবে ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে বাংলাদেশ সহ 28টি দেশ। প্রস্তাবটির বিষয় ছিল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় কারা যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধকে ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা। এছাড়া এই প্রস্তাবে ইসরায়েলের সব ধরনের অস্ত্র সরবরাহের বন্ধের দাবি জানানো হয়েছে, কারণ গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি সেনারা। সবসময় ফিলিস্তিনের পক্ষে থাকা বাংলাদেশের এই প্রস্তাবের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে ভোট দিয়েছেন। এই প্রস্তাবের বিরুদ্ধে এবং ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে আরও 6টি দেশ এবং ভোটদানে বিরত ছিল 13টি দেশ। প্রস্তাবের পক্ষে ইসরায়েলের বিপক্ষে ভোট দিয়েছে যেসব দেশ: Bangladesh, Algeria, Belgium, Brazil, Burundi, Chile, চীন, আইভি এবং Cuba, Eritrea, Finland, Gambia, Ghana, Honduras, Indonesia, Kazakhstan, Kuwait, Luxembourg, Malaysia, Maldives, Morocco, Qatar, Somalia সহ আরও অনেকেই। প্রস্তাবের বিপক্ষে এবং ইসরায়েলের পক্ষে ভোটদানকারী দেশ ছিল Argentina, Bulgaria, Germany, Malawi, Paraguay এবং যুক্তরাষ্ট্র। ভোটদানে বিরত ছিল যেসব দেশ: Albania, Bulgaria, Cameroon, Costa Rica, Dominican Republic, France, Georgia, Bharat, Japan, Lithuania, Montenegro এবং নেদারল্যান্ডস ও রোমানিয়া। যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত ইসরায়েলকে জবাবদিহিতার মধ্যে আনা এই প্রস্তাবটি বেশ গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন কাতারের হামাদ বিন খলিফা বিশ্ববিদ্যালয়ের মধ্যপ্রাচ্য বিষয়ক সহকারী প্রফেসর মার্ক when টোনস। তবে তিনি সঙ্গে এও জানিয়েছেন, বাস্তবে এটির খুব বেশি কার্যকারিতা নেই। এই প্রফেসর সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, প্রকৃত অর্থে প্রস্তাবটি খুবই গুরুত্বপূর্ণ। এবারই প্রথমবার জাতিসংঘের মানবাধিকার মিশন এই অবস্থান নিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC জানিয়েছে, ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা এবং তাদের অস্ত্র না দেওয়ায় প্রস্তাবের ইউরোপের অনেক দেশ সমর্থন জানিয়েছেন। অথচ যুদ্ধের শুরুতে বেশিরভাগ ইউরোপিয়ান দেশ ইসরায়েলের পক্ষে অবস্থান নিয়েছিলেন, যার মধ্যে ফিনল্যান্ড, লুক্সেমবার্গ এবং বেলজিয়াম সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে ভোট দিয়েছে এবং ফ্রান্স ভোটদানে বিরত ছিল। অর্থাৎ প্যারিসও এতে সমর্থন জানিয়েছেন। যেহেতু মানবাধিকার কাউন্সিলের মাত্র 6টি দেশ ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছে, সেই কারণে গাজা যুদ্ধে ইসরায়েল যে কৌশল অবলম্বন করেছে সেটি পরিবর্তন করতে আমাদের উপর চাপ তৈরি করতে হবে। এদিকে সিরিয়ার দূতাবাসে হামলা, ইরানের প্রতিশোধের ভয়ে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে ইসরায়েল। সিরিয়ায় ইরানি দূতাবাসে কনসুলার ভবনে বিমান হামলায় রেভলিউশনারি গার্ডের 7 সদস্য নিহত হওয়ার ঘটনায় প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে ইরান। এরই ভয়ে এরই মধ্যে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে দখলদার ইসরায়েল। সেনাবাহিনী সব যুদ্ধ ইউনিটের ছুটি বাতিল করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী IDF। পাশাপাশি রিজার্ভ সেনাদের তলব করেছে নেতানিয়াহু প্রশাসন। এর আগে বুধবার ইসরায়েলের চ্যানেল 12 এর খবরে জানানো হয়েছিল, প্রতিশোধ নিতে হিজবুল্লাহ বা অন্য কোনো গ্রুপকে না দিয়ে সরাসরি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে ইরান। এই হুমকি মূল্যায়নের পর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার সঙ্গে সঙ্গে অতিরিক্ত সৈন্যদের তলব করা হয়েছে আইডিএফ এর দ্বারা। প্রাক্তন ইসরায়েলি গোয়েন্দা প্রধান আমোস ইদালিন বলেছেন, দামেস্কে হামলার প্রতিশোধ নেওয়ার জন্য শুক্রবার বেছে নিতে পারে ইরান। আবার সেদিনই ইরানি কুদস জেরুজালেম দিবস। ইরানি সরাসরি এই সমর্থিত গ্রুপের মাধ্যমে এই প্রতিশোধ নিতে হয়। এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, পরিস্থিতি বিবেচনা করেই সেনাবাহিনীর সব যুদ্ধ ইউনিটের ছুটি সাময়িকভাবে স্থগিত করেছে আইডিএফ। আইডিএফ এরই মধ্যে যুদ্ধে গাজা সংঘাত রয়েছে, তবে প্রয়োজন অনুসারে দেশের অভ্যন্তরে অতিরিক্ত সেনা মোতায়েনের বিষয়টি নিয়মিতভাবে মূল্যায়ন করা হচ্ছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, তারা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য সংরক্ষিত সেনাদের খরচা তালিকা তৈরি করেছে। তবে তেল আবিব বাসিন্দারা জানিয়েছেন, এদিন জিপিএস সংশ্লিষ্ট পরিষেবাগুলো ব্যাহত রয়েছে। ক্ষেপণাস্ত্র হামলা থেকে রক্ষা পেতে এমন হামলার পূর্বাভাস পেতে ওই জিপিএস পরিষেবা ব্যবহৃত হয়। সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি দূতাবাসের কনসুলার ভবনে ইরানি বিমান হামলায় ইরানের ৫ জন সামরিক উপদেষ্টা সহ ২ জেনারেল নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অভিজাত কুদস ফোর্সের শীর্ষ commander brigadier general Mohammad Reza Zahedi এবং deputy brigadier general Mohammad Hadi Haji রাভিও ছিলেন। এই হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার দৃঢ় অঙ্গীকার করেছেন ইরান। এদিকে তাইওয়ানের শক্তিশালী ভূমিকম্প নিখোঁজদের উদ্ধারে অভিযান চলছে। তাইওয়ানের শক্তিশালী ভূমিকম্পের পর এখনও ১৮ জন নিখোঁজ রয়েছেন, তাদের উদ্ধারে অভিযান চলছে। গত বুধবারে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চলটিতে ৭.২ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। চীন থেকে বিচ্ছিন্ন দ্বীপ অঞ্চলটি পাহাড়ি এলাকায় আঘাত হানে ভূমিকম্পতে ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন ১,০০০-এরও বেশি। পাশাপাশি রাস্তা ভেঙে যাওয়ায় এক জাতীয় পার্কে আটকা পড়েন কয়েকশো সাধারণ নাগরিক। তাইওয়ানের দমকল বিভাগ জানিয়েছে, ১৮ জন এখনও নিখোঁজ রয়েছেন, তাদের মধ্যে ৪ জন বিদেশি নাগরিকও রয়েছেন। সকাল ৭টা ৫৮ মিনিটে ২৫ বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ ভূমিকম্প আঘাত হানে তাইওয়ানে। ভূমিকম্পের পরপরই তাইওয়ান ও প্রতিবেশী দেশ জাপান, ফিলিপাইন সুনামি সতর্কতা জারি করা হয়েছে। তবে পরবর্তীতে ওই সতর্কতা তুলে নেওয়া হয়। তাইওয়ানের পূর্বাঞ্চলীয় উপকূল ও রাজধানী তাইপে ছাড়াও জাপানের ও দক্ষিণাঞ্চলীয় চীনের পূর্বাঞ্চল ও ফিলিপাইনের ভূমিকম্প অনুভূত হয়েছে। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল তাইওয়ানের হুলিয়ান শহরের ১৮ কিলোমিটার দক্ষিণে এবং এর গভীরতা ছিল ৩৪.৮ কিলোমিটার।